বাংলাদেশে গ্রেফতার হওয়া ইসকনের সাবেক নেতা ও সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবি করেছে ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি। তাকে মুক্তি না দিলে সীমান্ত অবরোধ এবং বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভের হুঁশিয়ারি দিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সোমবার সাংবাদিকদের বলেন, সোমবার রাতের মধ্যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দিলে আগামীকাল থেকে সীমান্ত সনাতনীরা অবরোধ করবে। ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে কোনো পরিষেবা বাংলাদেশে ঢুকতে দেব না। কি ঘটেছিল? পঁচিশ নভেম্বর বিকালে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বিমানবন্দর এলাকা থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ের একটি স্তম্ভে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে ধর্মীয় পতাকা উত্তোলনের পেছনে যুক্ত ছিলেন। এ নিয়ে করা রাষ্ট্রদ্রোহ মামলায় ইতিমধ্যেই তার জামিন নামঞ্জুর করেছে আদালত। বাংলাদেশে ক্ষোভ, পশ্চিমবঙ্গে প্রতিক্রিয়া। বাংলাদেশে চিন্ময়ের কর্মকাণ্ড নিয়ে ব্যাপক বিতর্ক চলছে। একদিকে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ, অন্যদিকে তার নেতৃত্বাধীন জোটের কার্যক্রম নিয়ে বিভক্তি। যদিও চিন্ময় কৃষ্ণ দাস দাবি করেছেন, পাঁচ অগস্টের পর সনাতনীদের উপর চালানো হামলা নির্যাতনের প্রতিবাদে আমাদের এই আন্দোলন। এই আন্দোলন বর্তমান সরকার কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে নয়। তবে তার গ্রেফতারের পর পশ্চিমবঙ্গের পরিস্থিতি উত্তপ্ত। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে দমন নিপীড়ন শুরু হয়েছে তাতে আমরা চিন্তিত, ব্যথিত। এই জিনিস আর বরদাস্ত করা হবে না। সীমান্তে উত্তেজনার শঙ্কা। পশ্চিমবঙ্গের সীমান্তে অবরোধের হুমকিতে নতুন করে উত্তেজনার শঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে এটি একটি সংবেদনশীল মুহূর্ত। অভিযোগ ও প্রতিরক্ষা। চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হলেও তার কর্মকাণ্ড সনাতনী আন্দোলনে একটি বিতর্কিত অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। ইসকন বাংলাদেশ ইতিমধ্যে তাকে বহিষ্কার করেছে। অন্যদিকে তার সমর্থকরা বলছেন, চিন্ময় কৃষ্ণ দাসকে একটি শান্তিপূর্ণ আন্দোলনকে থামানোর ষড়যন্ত্রের অংশ হিসেবে টার্গেট করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি এবং বিজেপির হুমকির মধ্যে কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় তা দেখার জন্য দুই দেশের মানুষ তাকিয়ে আছে। ঢাকার কূটনৈতিক মিশনগুলো ইতিমধ্যেই সতর্ক অবস্থানে। Desk report, Change T V digital.